অল্প সময়ে এবং যানজট এড়িয়ে গন্তব্যে পৌঁছাতে রাজধানীবাসীর কাছে জনপ্রিয় হয়ে উঠেছে metro rail. তবে কোনো কারণে বন্ধ হলে ভোগান্তিতে পড়তে হয় হাজার হাজার যাত্রীকে। বুধবার সকালে আবারও কারিগরি ত্রুটির কবলে পড়ে metro rail. এতে অফিসগামী ও প্রয়োজন মেটাতে ঘরের বাইরে বের হওয়া মানুষের দুর্ভোগ থাকে চরমে।
আমি মিরপুর ১ নম্বর থেকে আসছি, কারণ বাজারের উদ্দেশ্যে যাব, আমার কলেজ, তো আমি যাইতে পারি নাই।
যাব মতিঝিল, তো এই মনে করে বাসে তো একটু খুব লেট হয়, তো ভাবলাম যে মেট্রো রেলে করে তাড়াতাড়ি চলে যাই গরমের মধ্যে। তো মেট্রো রেলের ভিতরে এসেই তারপরে এসেই শুনতেছি যে এটা আগারগাঁও পর্যন্ত যাবে।
আনঅফিসিয়ালি বন্ধ হওয়া যদি কোনো আমরা পেপারে বা টিভিতে দেখতাম আমাদের জন্য আরো ভালো হতো।
স্টেশনে আসলাম, আসার পরে জানতে পারলাম যে বিদ্যুতের প্রবলেম আছে।
এরা ভালো মন্দ কোনো কিছু না বলে, ঠিক আছে, এই পর্যন্ত এসে নামায় দিল।
এমন অবস্থায় যেন মরার উপর খাড়ার ঘা আগারগাঁও স্টেশনে অটোমেশন পদ্ধতিতে টিকিট কাটা বন্ধ হয়ে যাওয়া, ফলে লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হচ্ছে যাত্রীদের। ক্ষোভও প্রকাশ করেন তারা।
উত্তরা থেকে আগারগাঁও আসতে আমার সময় লাগে 12 থেকে 15 মিনিট, সেখানে টিকিট কাটতে এখানে আসা পর্যন্ত আমার প্রায় 2.5 ঘন্টা সময় লাগছে।
1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে লাইনে দাঁড়ায় টিকিট কাটতে হইতেছে।
এখন এখান থেকে আমার সিএনজি অথবা উবারে করে যেতে হবে, কারণ আমি উত্তরা থেকে আসছি, শাহবাগ যাব।
দ্রুত সচিবালয়ে যাব, সেখানে কাজ সেরে আমি অন্য জায়গায় যাব। কিন্তু যে ট্রেনের ত্রুটির কারণে এই যে আমার যে অনেক লেট হচ্ছে, তাতে আমি অসুবিধার এবং ভোগান্তির ভিতরে পড়ছি।
ইমার্জেন্সি রোগী, কিন্তু এখন আমাদের আগারগাঁও তালতলা নামতে হয়েছে হঠাৎ করে, আমরা তো আগে কোনো ইনফরমেশন পাই নাই।
এদিকে মেট্রো রেলের ভায়াডাক্ট দেবে যাওয়ায় আগারগাঁও মতিঝিল রুটে ট্রেন চলাচল সাময়িক বন্ধ আছে বলে জানিয়েছে পরিচালনাকারী কর্তৃপক্ষ Dhaka Mass Transit Company Limited DMTCL।
ভায়াডাক্টের সমস্যা হয়েছে, ভায়াডাক্টের বিয়ারিং প্যাড নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়ার কারণে লাইন বসে গেছে, ওইটারই কাজ করতেছে।
ডিএমটিসিএল তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ঘোষণা দেয়, অনিবার্য কারণে আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ আছে। তবে উত্তরা উত্তর থেকে আগারগাঁও অংশে ট্রেন স্বাভাবিক রয়েছে। সমস্যা সমাধানে কতটুকু সময় লাগবে তা জানাতে পারেননি সংশ্লিষ্টরা। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।